হ্যাঁ এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি মানে আমরা বার হয়ে গেলাম সুন্দরবন রোড ট্রিপের জন্য, খালি রোড ট্রিপ। তো সাথে থাকো। আর আমি জানি তোমরা আমার ভিডিও দেখো কিন্তু লাইক শেয়ার করছো না, তো লাইক শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে, তোমার কাছের মানুষের সাথে, যেন তারাও তোমার মতো এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে পারে। ভোজেরহাট হয়ে ঘটকপুকুর মালঞ্চ হয়ে একদম বাসন্তী হাইওয়ে ধরে একদম সোজা বাসন্তী গোসাবা। আমার পিছনে তৌসিক বসে আছে, আর ভোজেরহাটে সাইফুদ্দিন ওয়েট করছে, তো সেখানে মিট করে ওখান থেকে সোজা বার হয়ে যাব। ভোজেরহাটে এসে বেশি ওয়েট করতে হলো না, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে সাইফুদ্দিন চলে আসলো। তোমাদেরকে বলি, সাইফুদ্দিন হচ্ছে আমার কাকু সম্পর্কে, বয়সটা একটু উপর নিচু কিন্তু সম্পর্কে আমার কাকু হয়। তো আমি ওকে সাইফুদ্দিন কাকু বলে সাইফুদ্দিন কাকুর সাথে আরও একজন আছে, তো আমি দেখাতে চাই।
তো ডাকি
এই যে রয়্যাল এনফিল্ড নিয়ে যাচ্ছে, পিছনে বসে আছে বয়স্ক লোক, ওটা হচ্ছে আমার নানু। আমি গাবতলা থেকে ওনাকে উঠিয়ে নিয়েছি বাইকে, নিয়ে ভোজেরহাট পর্যন্ত নিয়ে আসলাম, তারপরে সাইফুদ্দিন কাকুর বাইকে তুলে দিলাম। তো তিনজন ছিলাম, তার জন্য আমি একটু ভিডিও কাট করে দিলাম, তো কিছু মনে করো না। আর নানু যাচ্ছে আমাদের সঙ্গেই, তো আমার মতো আমার নানুরও ঘোরার খুব ইচ্ছা। তো সত্তর কিলোমিটার আজকে আমার নানু ট্রাভেল করবে। তো আমি বলেছি, আমি বলছিলাম যে নিয়ে যাব না, কিন্তু আমার নানু মানছিল না, না নিয়ে গেলে আমাকেও আসতে দেবে না। আমার আম্মুও খুব জোর করলো যে যাচ্ছিস একবার নিয়ে যা, সুন্দরবনটা অনেকটা কাছে তো, সত্তর কিলোমিটার, অনেকটা বলতে অন্য অন্য থেকে একটু কম, তো তাই জন্য নিয়ে যাচ্ছি। কোনো কিছু নেই কো, শুধু হেলমেটটাই আছে, তার জন্য খুব জোরেও যাচ্ছি না, আস্তে আস্তে যাচ্ছি। এটা হচ্ছে কুলটি লক গেট, যেটা ক্যানেল এন্ড। এবার এখান থেকে ক্যানেলটা রিভারে পরিণত হয়েছে, নদীতে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আমরা এখন বাসন্তী হাইওয়ে ধরে নিয়েছি। হ্যাঁ, সাইফুদ্দিন কাকু আর নানু ওই আছে। কত সুন্দর লাগছে, পুরো ফাঁকা, ছোট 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 জলের ভেড়ি। হ্যাঁ, মাছ চাষ হচ্ছে এর মধ্যে।
যে
সামনে যাচ্ছে দুজন, প্লাটিনা বাইক নিয়ে যাচ্ছে। তো এই দেখো আমার এখানে একশো চলছে, নাইনটি এইট। হ্যাঁ, আমার এখানে চলছে সেভেন্টি এইটটি, তাহলে ভাবো ওর কত স্পিড চলছে। ওই দেখো, দেখো ভাই, ওই দেখো।
একশো সিসির বাইক নিয়ে একশোতে তুলে দিয়েছে। আমরা এখন চলে আসলাম সরবেড়িয়া। এটা হচ্ছে সরবেড়িয়া বাজার। এখান থেকে ক্যানিং আঠেরো কিলোমিটার, বাসন্তী আঠাশ কিলোমিটার, আর গদখালি থার্টি এইট কিলোমিটার, আর ঝাড়খালি ফর্টি এইট কিলোমিটার। তো আমরা এখান থেকে যাব ক্যানিং। ক্যানিংয়ে গিয়ে একটু ব্রেক নিয়ে তারপরে সোজা চলে যাব গদখালি। যে বাসন্তী ব্রিজটা আছে সেইটা আমরা উঠতে চলেছি, হোগলা ব্রিজ। কত সুন্দর লাগছে দেখো, দেখো জলের গতিবেগ দেখো শুধু কত। এই যে নদীটা আছে তোমাদেরকে বলে দিই, এই নদীটা একটুখানি সোজা গিয়ে মাতলা রিভারে গিয়ে জয়েন হচ্ছে। নদীটা পার করলেই পাখিরালয়। আমরা গদখালি এসে পৌঁছালাম। পৌঁছে দেখছি যে এখানে দেখার কিছু নেই, যা আছে নদীর ওই পারে। গোসাবা যেতে হবে, তারপরে পাখিরালয় আছে, যা আছে নদীর ওই পারে। ডিসাইড করলাম রিটার্ন যাব এখান থেকে ঝড়খালি। এখান থেকে ঝড়খালি হচ্ছে থার্টি সেভেন কিলোমিটার। তো আমরা বার হয়ে গেছি ঝড়খালির জন্য। তো চলো আমাদের সাথে ঝড়খালিটাও ঘুরে নাও, দেখো কেমন লাগে। আমরা আবার বাসন্তী ব্যাক করে গেলাম। সোজা গেলে কলকাতা, আমরা বাঁদিকে ঢুকে যাবো ঝড়খালি। দেখো ভাই ঝড়খালির রাস্তাটা দেখো, দুই সাইডে কি বড় বড় ঝাউ গাছ আছে, আর রাস্তা পুরো ফাঁকা। আমরা এখন আছি নফলগঞ্জ বাজার। এখান থেকে ঝড়খালি আর পনেরো কিলোমিটার, প্রায় অনেকটাই কাছে চলে এসেছি ঝড়খালির। তো আর কিছুক্ষণের মধ্যে ঝড়খালি পৌঁছে যাব। পঁচিশ ম্যাপে দেখাচ্ছে পঁচিশ মিনিট লাগবে পৌঁছাতে। দুই সাইডে অনেক গাছপালা আছে, কিন্তু বেশি দূরে নয়, ঠিক আছে। আর ম্যাপে দেখো কেমন দেখাচ্ছে, দুই সাইডে নদী আছে, নদীর মাঝা দিয়ে যাচ্ছি। এই যে আমরা জায়গাটাতে আছি, দুই সাইডে একদম পুরো নদী আছে দেখো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব ঝাড়খালি। আর এখান থেকে চার কিলোমিটার হচ্ছে ডিস্টেন্স, দেখতে পাচ্ছ। ঝাড়খালি পৌঁছে গিয়েছি শূন্য কিলোমিটার, বাট এখান থেকে নদীর ধারে যেতে চার কিলোমিটার। তার রাস্তাটাও খারাপ রাস্তা, খুব কাঁচা রাস্তা, দুই সাইডে জঙ্গল। এইবার মনে হচ্ছে না সুন্দরবনে প্রবেশ করে গেলাম। দুই সাইডে জঙ্গল, সবুজ সবুজ গাছপালা ভর্তি, মাঝা দিয়ে রাস্তা। ডান সাইডে অল্প অল্প জল জমে আছে, নালা টাইপের, ওর মধ্যেই গাছ জন্মেছে। এটা হচ্ছে ঝাড়খালি থেকে ঝাড়খালির নদীর ধার পর্যন্ত যাওয়ার রাস্তা। দেখতে পাচ্ছ ভাইরা, বাঁশের উপর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, রাস্তাটা পুরো বাঁশের। এটা হচ্ছে ঝাড়খালি লঞ্চ ঘাট। এখান থেকে আপনারা বোট ফোট ভাড়া নিয়ে ঘুরতে পারবেন। তো আমরা এখন যে টাইমে এসছি সেটা সিজন নয়, সিজনের সময় এখানে প্রচণ্ড ভিড় হয়, দেখতে পাচ্ছ। হ্যাঁ, বোট ভাড়া নিলে বা লঞ্চ ভাড়া নিলে পাঁচ মাথায় নিয়ে যায়। দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম।